আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আজকের আরও একটি নতুন ব্লগ ভিডিওতে Fatima Hani ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করলাম আমার আজকের আরও একটি ব্লগ ভিডিও। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। তো আমার সাথে থাকেন। এটা ছিল মাগরিবের নামাজ পড়েই সাথে সাথে কিচেনে চলে আসলাম। তো ওই যে মোটা নুডলস যেটা পাস্তার ছিল আর কি, সেটা কিন্তু আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ আগে থেকে ওটা সিদ্ধ করতে হবে। তো ওখানে কিন্তু তেল দিয়েছি, তারপরে হালকা হালকা মশলা দিয়েছি পছন্দ মতো। নুডলসে কিন্তু একটা মরিচের মশলা থাকে, সেটা কিন্তু দিয়েছি পানির মধ্যে। আর এখানে একটু তেলটা বেশি দিতে হবে, তাহলে কিন্তু পরবর্তী আর ঠান্ডা পানি দিয়ে ধুইতে হয় না। তো ঠান্ডা পানিতে ধুলে না ওইটা কিন্তু মশলার যে একটা যে মশলাগুলো দিলাম সেগুলো কিন্তু পানির সাথেই চলে যায়, সেই জন্য পানি দিয়ে ধুইতে হয় না। তারপরে কিন্তু ওটা সিদ্ধ করে তারপর ওই বাকি নুডলসগুলো আর কি সফট নুডলসটা সেটা দিয়ে দিছি। তো এই এইদিকে কিন্তু ওই যে আমি আম তারপরে অরেঞ্জ এগুলো কিন্তু পানিতে ভিজিয়ে রাখছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে কিন্তু এগুলো আমি পরিষ্কার করে নেব। তো ওইদিকে কিন্তু ওই যে সন্ধ্যায় মাগরিবের পরে আর কি ওরা কিন্তু জানতো না যে আমি বাসায় নাস্তা বানাচ্ছি। তো বাচ্চার বাবা আর কি উনি ছেলেকে দিয়ে নাস্তা পাঠিয়েছে। তো এই নাস্তাগুলো আর খাওয়া হবে না, যেহেতু বাসায় নুডলস বানাচ্ছি, ওই নুডলসটা কিন্তু অনেক মজা হয়। তো বাচ্চারা তো অবশ্যই নুডলসই খাবে, তো বাচ্চারা কিন্তু পুরা নুডলসটা খায় নাই। আর বাংলাদেশের যে এমন অবস্থা, সেই জন্য কিন্তু ঠিক মতো আমি ভিডিও দেই নাই, তারপরে কারো ভিডিওগুলো ঠিক মতো দেখতেও পারছি না। তো এই যে এদিকে কিন্তু আমি পেঁয়াজ তারপরে গাজর ওইগুলো কিন্তু টমেটো এক সাইড করে হালকা ভেজে আর কি ভেজে এক সাইড করে তারপরে এদিকে আমি ডিম দিয়ে দিয়েছি। কারণ আলাদা আলাদা করে দেওয়ার চেয়ে বড় একটা ফ্রাই প্যানে এভাবে একসাথে এক সাইড সাইড করে দিলে কিন্তু অনেক সুন্দরভাবে হয়ে যায়। তো এখানে কিন্তু এই যে নুডলস নুডলস যেটা রান্না করছি এটার উপরে কিন্তু এই যে এখন আমি পানি আর কি ঝরাই নিচ্ছি। এখানে আলাদা কোনো ঠান্ডা পানি আমি দিয়ে নেই। দেখেন একটার সাথে একটা কখনোই লাগবে না, যদি একটু তেলটা আর কি বেশি দেওয়া হয় একটার সাথে একটা নুডলস কখনোই লাগবে না। পানিটার পরিমাণটা একটু বেশি দিতে হবে আর এখানে তেল দিতে হবে সিদ্ধর মধ্যে। তো এটা যেহেতু মাটন আর হবে, তো এখানে আর কি মাটন মশলা আমি দিয়েছিলাম। আর এভাবে নুডলসটা রান্না করলে না অনেক বেশি মজা হয়, আপনারা একবার ট্রাই করে দেখবেন। তো এই যে এখানে নুডলসের যে মশলাগুলো ছিল ওই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। তো উপরে কিন্তু রান্না করা খাসির মাংস যেটা সেটা দেবো, আমি আলাদা করে মাংস দেবো না। রান্না করা মাংস দিয়ে কিন্তু নুডলস বেশি মজা হয়, জানি না আপনারা কে কে জানেন। এভাবে কিন্তু একবার ট্রাই করে দেখবেন, অনেক বেশি মজা হয় রান্না করা মাংস দিয়ে, মানে অনেকটা গ্রান হয় নুডলসে। তো আমার কাছে কিন্তু চিজ নেই, তবে চিজ ক্রিম আছে, পরে কিন্তু আমি চিজ ক্রিমও দিয়ে দেবো। তো এটা আমি ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ এই নুডলসটা হইতে অনেকটা সময় লাগবে, যেহেতু এখানে মোটা নুডলসও দিয়েছি। এই নুডলসটা কিন্তু আমি প্রায় সময় চালের সাথে আর কি বিরিয়ানির সাথে বা খ্যাপসার সাথে দিয়ে থাকি। আর আমার বাচ্চার মাসের এই নুডলসটা অনেক বেশি পছন্দ করে, চালের সাথে দিলেও। এই যে দেখেন এই যে ক্রিমটা, এটা কিন্তু ইয়ে আছে ক্রিম ছিল, চিজ ক্রিম যেটা না, এটা কি ফুল ক্রিম এটা ছিল। তো এটা পরবর্তী দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তো যে এখন নিয়ে নিচ্ছি। বাচ্চাদের আর কি দেওয়ার জন্য। তো আমি নিজেও খাবো, বাচ্চারাও খাবে। পরে কিন্তু সবটা খাওয়া হয় নাই, রেখে দিয়েছিলাম। পরে শুক্রবারে কিন্তু এটা পার্কে নিয়ে তারপর আমরা খেয়েছি। তো যেটা বলছিলাম, বাংলাদেশে আসলে যে একটা অবস্থা, এটা দেখে অনেক খারাপ লাগে বা দেশের মানুষের জন্য অনেক কষ্ট লাগছে। তো ওই জন্য আর কি আমি কারো ঠিকমতো ভিডিও দিচ্ছিও না, কারো ভিডিও দেখছিও না। এতে কিন্তু আমার চ্যানেলে অনেকটা সমস্যা হচ্ছে, যেহেতু আমার ছোটো একটা চ্যানেল, এখানে প্রতিদিন মানে ঠিক টাইমে একটা ভিডিও দিতে হয় বা সবার ভিডিওগুলো দেখতে হয়, না হলে ওয়াচ টাইম তো আসবেই না, আর সব কিছু মানে চ্যানেল একেবারে ডাউনে চলে যায়। তো এইখানে আর কি জুসও বানিয়ে নিয়েছিলাম, জুসও দিয়ে দিচ্ছি। তো সবাই দেখছি ফেনী আর নোয়াখালী, কুমিল্লা ওইগুলোই বলছে, তবে খাগড়াছড়িতেও কিন্তু অনেক ক্ষতি হয়েছে বা অনেক সমস্যা হয়েছে। যেহেতু খাগড়াছড়ি শহরটা একটু নিচু জায়গা, আর সে খাগড়াছড়ি বা পানছড়ি, দীঘিনালা এছাড়া আরও অনেক শহর ইয়া কিন্তু মানে ছোটো ছোটো শহরগুলো, খাগড়াছড়িটা বড় শহর, বাকিগুলো ছোটো শহর, ওইগুলো কিন্তু একটু নিচু জায়গা। ওইদিকে আসলে অনেক দূরে, তো ওইদিকে হয়তো এতটা খবর আর কি মানুষের কাছে যায় নাই। ওইদিকেও কিন্তু অনেক ক্ষতি হয়েছে, অনেক পানি হয়েছিল, অনেক পানি। খাগড়াছড়ি যেটা চিংড়ি ব্রিজ বলে, ওটাতে কিন্তু অনেক বেশি পানি হয়। যারা নিচে আর কি শহরে, খাগড়াছড়ি শহরটা যারা নিচে আছে ওদের কিন্তু অনেক ক্ষতি হয়েছে। তবে ফেনী, নোয়াখালী ওইদিকে যেহেতু আরও অনেক বেশি মানুষ, কি বলবো আসলে কোনটা থেকে কোনটা দেখবো আর কোনটা থেকে কোনটা বলবো, এগুলো দেখার পর আমার এত খারাপ লাগছে, মানুষের কষ্টগুলো দেখার পর ছোটো ছোটো বাচ্চাদের জন্য বেশিরভাগ খারাপ লাগছে। বাচ্চাগুলো ভিজে বা না খাওয়ায় কত কষ্ট করছে। এই যে দেখেন এদিকে আমরা খেয়ে নিচ্ছি, বাচ্চাদেরকে বলছিলাম খাওয়ার জন্য, তবে ওরা ওদের পছন্দ মতো, ওদের ভালো লাগলে খাবে, না ভালো লাগলে আর কি খায় না। কি আর করবো, বাচ্চাদের কথা আর কি বলবো। যখন আমি বলি খাওয়ার জন্য ওরা খাবে না, ওরা বলে যে একা একা খাবে, পরে আর খায়ও না, এভাবে রেখে চলে যায়। তো আর কি বলবো বাংলাদেশের কথা, এই জন্য আর কি আমি কারো ভিডিওগুলো দেখতে পারছি না। সবার ভিডিওগুলো দেখলে তো অবশ্যই টাইম লাগবে। দেখেন আমার ছোটো মেয়ে কী করে, ও নিজে নিয়ে খাবে, তো নিজে নিয়ে খেতে গেলে তো ফেলে দিবে। এটা কিন্তু সন্ধ্যার নাস্তা ছিল, তো আমরা এশার আজানের সময় আর কি করি। তো এশার আজানের পরে এই যে এখানে আমি রান্না করবো এই যে কচু, এই কচু দিয়ে কিন্তু চিংড়ি মাছ রান্না করব। আর বাচ্চারা তো অবশ্যই কচুটা খাবে না, তো এখানে একটা আলু নিয়েছি, টমেটো দিয়ে বাচ্চাদেরকে আর কি চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেবো। তো আমার বাচ্চারা কি চিংড়ি মাছ পছন্দ করে। তো এদিকে এই যে প্লেট বাটিগুলো আমি ধুয়ে নেবো, আগে অনেকগুলো ধুয়ে তারপরে এগুলো রেখেছি, এগুলো ধুয়ে নেবো। তো এই যে এত কিছু আর কি দেখাচ্ছে না, ভালো লাগছে না, যেহেতু আমার শরীরও ভালো না, তো এত ভিডিও করা বা এমনিতে ভিডিও করা, ভিডিও দেখা সব কিছু কমিয়ে দিয়েছি। তো এই যে এদিকে কচুটা আর কি আগে থেকে সিদ্ধ করে একবারে নরম হয়ে গেছে, সিদ্ধ করে তারপরে আমি ইয়ে করছি, এখানে আর কি ইয়া করে একবারে শুকনো শুকনো করে নেব। তো কচুটা আর কি একটু লবণ ছাড়া সিদ্ধ করতে হবে, হালকা তেল তারপরে পেঁয়াজ এগুলো দিয়ে যে যার পছন্দ মতো, তবে লবণ দেওয়া যাবে না, তেল দিতে হবে, তেল দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এইভাবে কিন্তু একবারে নরম হয়ে যাবে। লবণ দিলে কিন্তু আর এটা সিদ্ধ হবে না, ভালোভাবে সিদ্ধ হবে না, এতটা নরম এরকম হবে না। এটা কিন্তু আমি ব্লেন্ড করি নাই, এমনিতেই কিন্তু সিদ্ধ করে নিচ্ছি লবণ ছাড়া শুধু তেল দিয়ে, আর পছন্দ মতো মশলা দিয়ে। যে এদিকে ওইদিকে কিন্তু চিংড়ি মাছ আলু দিয়েও কিন্তু রান্না করে নিয়েছি।
তো এই যে দেখেন এটাই ছিল আমাদের আজকের আর কি এটা বৃহস্পতিবারের রান্না। তো বেশি একটা রান্না করি না। তো এই যে এখন দেখেন এখানে সবগুলো হঠাৎ করে মন ছাড়ছে কেন জানি অনেক টক খাইতে। তো রাতের কিন্তু তখন চারটা বাজে, ফজর আজান দিয়ে দিচ্ছি, তখন এটা তেঁতুল ছিল, এই তেঁতুলটা আমি মরিচ, শুকনো মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে চেরি, এই চেরিটা কিন্তু হালকা একটু টক বা একটু মিষ্টি, মিষ্টিটাই বেশি, টকটা বেশি একটা নাই। তো এটা আমি এই যে লবণ আর মরিচ, এই মরিচটা কিন্তু কম ছিল, যেহেতু মরিচটা অনেক জাল, তো আমার জাল খেলে অনেক সমস্যা হয়। জাল খেতে আসলে ইচ্ছে করে মনে চায়, তবে আমার পেটে এটা একদমই মানায় না, পেট প্রচণ্ড ব্যথা করে, জ্বলাপোড়া করে। এই জন্য আর কি সকলও মানে মুখে চাইলেও খেতে পারি না, মুখে স্বাদও খেতে পারি না। তো চেরিটা না এরকম লবণ মরিচ দিয়ে খেতে ভালোই লাগে, কিছুটা জামের মতো অনেক কালার, মানে জামের মতো অনেক রসালো কালার ছিল। তো ওইদিকে ডালিম নিয়েছি, আর এটা ছিল টমেটো, মানে সবগুলো একসাথে খেয়ে নিয়েছি, কেন জানি হঠাৎ করে খুব মন চাচ্ছে। তো প্রায় সময় কিন্তু এরকম মাঝে মাঝে মন চাইলে না, তো আমি তেঁতুলটা আগে থেকে মরিচ, শুকনা মরিচ আর কি মরিচের গুঁড়ি আর হচ্ছে লবণ দিয়ে মাখিয়ে ফ্রিজে রেখে দিই। তো পাকা আম দিয়েও কিন্তু এভাবে খেতে ভালো লাগে, হালকা হালকা এরকম এরকম আর কি একটু ইয়া দিয়ে ঝাল দিলে খেতে আর কি ভালো লাগে। তবে কাঁচা আম খেতে অনেক ভালো লাগে, কাঁচা আম যেহেতু এখনও এই মুহূর্তে আমি পাবো না, আমার হঠাৎ করে মন চাচ্ছে খাওয়ার জন্য। তো ডালিমও নিয়েছি। এদিকে এই যে সন্ধ্যায় যে ফলগুলো আর কি কম অরেঞ্জগুলো কেটে দিয়েছিলাম বাচ্চাদেরকে, সেটা ওরা খায় নাই, তবে হালকা হালকা লবণ আর মরিচের গুঁড়ি দিয়ে খেয়ে নেব। তো বললাম না যে হঠাৎ করে মন চাচ্ছে খাওয়ার জন্য, সেই জন্য আর কি খেয়ে নিচ্ছি। কোনো জিনিস মন চাইলে অবশ্যই খেতেই হয়। তো এদিকে আসলে বেশি মন চাচ্ছিলো ভর্তা খাওয়ার জন্য, কোনো কিছু একটা করে আর কি ভর্তা খাওয়ার জন্য। তো ভর্তা খাওয়ার জন্য মতো তো এতটা সময় নেই। এটা আর কি পার্কে শুক্রবার আজকে, এই যেখানে দেখেন এটা কি একটা ঘাস ছিল, এটা মনে হয় কি একটা জানি গাছ ছিল, ওটা চিনতে পারিনি আমি পুরাটা। তো এটা সামাম গাছ না কি জানি ছিল পার্কে আর কি, বেশ সুন্দরই হয়েছে। তো এটা আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু শুক্রবার আর কি পার্কে আসছিলাম। বাচ্চারা আসলে প্রতিদিন শুক্রবার ওরা পার্কে আসবেই, ওদেরকে বললো ওরা শোনে না, ওরা ওদেরকে আসতেই হবে। দেখা গেলো এখানে তো আর কোথাও যাওয়ার মতো জায়গা নাই, শুধু এই পার্কটা একটু বড়, এখানে আসলে বাচ্চারা খেলাধুলা করতে পারে। জানি না আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করছি ভালো লাগবে। আজকে আসলে বেশি কথা বলতেও এতটা ভালো লাগছে না, মানে কোনো একটা কারণে আর কি মনটাও খারাপ, শরীরটাও খারাপ, সেই জন্য ভালো লাগছে না, সেই জন্য আর কি তেমন একটা কথাও কি তেমন কিছুই বলি নাই। অনেক কথাই বলছি কি বলি নাই, মানে তেমন আর কি একটা জোর দিয়ে সেরকমভাবে কিছু আর কি বলি নাই। তো এই যে দেখেন আমার মেয়ে, এই ফুলগুলো তো পার্কে সবাই দেখবে, সবাই আসবে, সবাই কিন্তু এই ফুলগুলোকে অনেক মানে সবাই দেখে বা ভিডিও করে ফটো ওঠায়। তো আমার মেয়েও এখানে। আজকের মতো এখানে শেষ করলাম ভিডিও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।